আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ভিডিওটা হতে যাচ্ছে ছোট্ট একটা ভিডিও, যেখানে হচ্ছে আমার যে বেবি টার্টল আছে সেটার জন্য একদম সিম্পলি একটা ট্যাঙ্ক সেট আপ করবো। তো আজকে ট্যাঙ্কটা ক্লিন করার ছিল, তো ভাবলাম সেট আপটা চেঞ্জ করি। তো তাই ভাবলাম ভিডিওটা শেয়ার করাটা দরকার, কারণ হচ্ছে এর আগে টার্টল সেট আপ নিয়ে ভিডিও আমি আপলোড করিনি। তো আমি একদমই সিম্পলভাবে করতে যাচ্ছি, যেখানে আমি শুধু কোনো পরিমাণ চিনি যে বালুটা আছে চিনি বালিটা ব্যবহার করব এবং হচ্ছে চিনি বালির ওপর আমার যে টর্টেল জন্য যে মানে স্থলভাগের প্রয়োজন সেখানে হচ্ছে পাথর ব্যবহার করব। আর বালিটা প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আপনারা এটা একদমই ভালো করে ধুয়ে নেবেন, কারণ হচ্ছে বালিতে প্রচুর পরিমাণে মাটির লেয়ার থাকে এবং কণা থাকে, যেটা আসলে পানিটা ঘোলা করে দেয়। তো বালিটা যত ভালো ধোবেন তত পানিটা ক্রিস্টাল ক্লিয়ার হবে। বেশিরভাগ ক্রিস্টাল ক্লিয়ার নির্ভর করে আপনার ফিল্টারের ওপর, তবুও বালিটা ধুয়ে নেওয়া উচিত। আর দেখতেই পারলেন আমার ছোট্ট একদমই বেবি সাইজের একটা টর্টেল, এইটা আমি কিনছিলাম বাজার থেকে, সেখানে 300 টাকার মতো পিস নিয়েছে। তো অনেক জায়গায় হয়তো এর কমও পাইতে পারেন, আবার হচ্ছে অনেক জায়গায় বেশি। আর পাথরগুলো আমি বালির ভেতরেই ছিল, আপাতত হচ্ছে এটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবং একটা বড় সাইজের পাথর যেটার ওপরে যেন ও একদম সুন্দরভাবে বসতে পারে বা দাঁড়াইতে পারে সে অবস্থা পজিশনে আমি করে দেব। আর টর্টল সেট আপ নিয়ে ফিউচারে বড় একটা সেট আপ দেওয়ার প্ল্যান আছে, কারণ এত ছোটো ট্যাঙ্ক আসলে টর্টল কেউই রিকোয়ার করবে না। কারণ হচ্ছে আমরা জানি আমার টর্টলগুলো অনেক, যদিও এই কচ্ছপ সাধারণত অনেক ধীরে বড় হয়, বাট তারপরও একটা বড় স্পেসের প্রয়োজন হয় যেটাতে ওরা ফ্রিলিভাবে ঘোরাফেরা করতে পারে। তো সেই কারণে আমার কাছে এখন আপাতত ট্যাঙ্ক নেই, সেই কারণে আসলে ছোটো ট্যাঙ্কেই রাখতে হচ্ছে। বাট পন্ড স্টাইলে করলে যদি আপনার কাছে বড় ট্যাঙ্ক থাকে সেক্ষেত্রে অনেক বেটার রেজাল্ট পাওয়া যায়। আর ওকে আমি ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ও একদম গুটি গুটি পায়ে পিছনের দিকে দৌড় দিচ্ছে। তো ভাবলাম যে ট্যাঙ্কে এবার ছেড়ে দিই। তো ট্যাঙ্ক সাজানো একদমই সেট আপ করা শেষ। আমি এখানে কোনো প্রকার প্লান্টস ব্যবহার করব না, তার কারণ ও পাতা খেয়ে ফেলে। বেশিরভাগ ওকে আমি খাওয়াই হচ্ছে লাল শাকের যে পাতাটা আছে, লাল শাকের পাতা একটা করে দিলে ও হচ্ছে খেয়ে নেয়, ওটা দিয়েই হয়ে যায়। আর হচ্ছে মাছের খাবার দিই না, কারণ মাছের খাবার ওদের হজম করতে পারে না, কারণ হচ্ছে ওদের পেটে সমস্যা হয় মাছের খাবারে, এতে কচ্ছপটা মারাও যেতে পারে। তো সেই কারণে আসলে ওই সবজিটা আসলে বেশি খাওয়াই, কারণ পাতা টাতা, পালং শাক, লাল শাক এইগুলো আসলে বেশি খাওয়াই। এর ফলে ওর কালার, গায়ের যে কালারটা আছে সবুজ বর্ণ এবং হালকা লালচে হলুদ বর্ণটা আছে, এই কালারটা অনেকটা ভালো থাকবে। এই কারণে আসলে ভেজিটেবল খাওয়ার। আর ভেজিটেবলের পরিবর্তে যে বাজারে যে কচ্ছপ ফুড আছে, যেমন হচ্ছে আপনার প্যাকেট যে চাইনিজ ফুডগুলো পাওয়া যায়, এইগুলো খাওয়াতে পারেন। আর যাদের হচ্ছে আসলে ভেজিটেবল খাওয়ানোর মতো এ নেই, তারা কিন্তু ওই ফুডগুলো খাওয়াতে পারেন। আমি খাওয়াইনি, কারণ হচ্ছে কচ্ছপ ফুডে একটু দামটা বেশি হয়, তো সেই কারণে আমি হচ্ছে আসলে কিনি। আর যেহেতু আর শাকসবজি আমার ছাদে আছেই, সেক্ষেত্রে আমি চাই যে হচ্ছে শাকসবজিটা খাওয়াতে। আর একদমই ছোট সাইজের কচ্ছপ, বেশি এর থেকে ছোটো সাইজ নিতে যাবেন না, কারণ আর পানি হিসেবে আমি ব্যবহার করব পুরাতন পানি, কারণ অনেকে যে ভুলটা করে নতুন পানি, কারণ একদমই মাছের মতোই এটা সিস্টেম। কারণ আপনি যদি নতুন পানি ব্যবহার করেন সেক্ষেত্রে ওজন পানিতে থাকবে, কিছুটা প্রবলেম হতে পারে পিএইচ নিয়ে। তো সেক্ষেত্রে আমি মনে করি পুরাতন পানি ব্যবহার করাটাই বেটার, কারণ আমার চারির থেকে পুরাতন পানি। আর অ্যাজোলা ফ্লাটিং প্লান্টস আমি ব্যবহার করব, যেহেতু ও আন্ডার ওয়াটার কোনো প্লান্টস রাখবে না, খেয়ে ফেলবে। অ্যাজোলা যদি খায় তাও কোনো সমস্যা নেই, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণে অ্যাজোলা আছে। আর হচ্ছে পুরাতন পানি ব্যবহার করতেছি, কারণ পুরাতন পানিতে পিএইচ লেভেলটা ঠিক থাকবে। আর কিছু পরিমাণে হচ্ছে তাইওয়ান লিলির যে চারাগুলো আছে এইগুলো দেবো, কারণ তাইওয়ান লিলি অনেক সময় পাথরের মধ্যে গ্রো করে, প্লাস ও যদি পাতা খেয়েও ফেলে তাও আমার কোনো সমস্যা নেই। আর তো মোটামুটি সেট আপ করা শেষ, এখন হচ্ছে এটাকে নিচে নিয়ে যাব। আর ফাইনালি দেখতে পাচ্ছেন ওকে ছেড়ে দেওয়ার পরে হচ্ছে একদমই নিচে চলে গেছে অ্যান্ড সুইম করতেছে ফ্রিলি ভাবে। বাট পানিটা একটু ঘোলাটে ভাব আছে, বাট ফিল্টার একটা পাওয়ার ফিল্টার মিনি সাইজের ব্যবহার করতেছি, যেটার কারণে আশা করি কিছুক্ষণের মধ্যে পানিটা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। আর যেহেতু কচ্ছপ ট্যাঙ্কে একটা ভালো পরিমাণে ফিল্টার দেওয়ার চেষ্টা করবেন, কারণ কচ্ছপ প্রচুর পরিমাণে ওয়েস্ট করে, যেটার ফলে পানিটা অনেক দ্রুত নোংরা হয়ে যায়, সেখানে একটা ভালো পরিমাণে ফিল্টার দেওয়ার চেষ্টা করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর হচ্ছে যদিও ট্যাঙ্কটা একদমই সিম্পল, কোনো সেট আপ নেই বললেই চলে, কারণ জাস্ট পাথর আর বালি, একদমই সিম্পল সেট আপ, যার নিচে আসলে সেট আপটা হয়ই না। তো টাটা, আজকে ভিডিওটা এই পর্যন্তই।